আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আলোচনাটি শুনছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং মোবারক জানাই। আজকে দুপুরের আগে সকাল ৯টার দিকে রাজধানী বনানীর চেয়ারম্যান বাড়িতে গোডাউনের কেমিক্যালে আগুন ধরে একটি মর্মান্তিক অবস্থা সৃষ্টি হয়ে গেছে। ১১ থেকে ১২টি ইউনিট ফায়ার সার্ভিসের দল এসেও আগুনকে নিয়ন্ত্রণ করতে পারছে না। আজকে আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়ে আগুনের তাণ্ডব। কিছুদিন আগে আমরা দেখেছিলাম নারায়ণগঞ্জে সেজান জুস কোম্পানিতে আগুন, এর আগেও আমরা দেখেছি বনানীতে আগুন। বিভিন্ন সময় আমরা এটা দেখতে পাচ্ছি। বিভিন্ন সময় আমরা দেখতে পাই জলোচ্ছ্বাস, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী এরকম চলছে। কেন এত দুর্যোগ মানবতার ভিতরে চলে আসছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জলে এবং স্থলে যত প্রকার বিপর্যয় হোক, যত প্রকার অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলুক, এসব কিছু কিন্তু আমাদের দু হাতের কামাই করা ফসল। আপনি বাজার করলে যেমন ভালো কিছু বাজার থেকে আনার কারণে বাড়িতে রান্না করে খেতে পারবেন, বাজার না করলে যেমন আপনার বাড়িতে চুলায় আগুন জ্বলবে না, ঠিক তেমনি ভাবে আপনি আমি যদি অন্যায় করি তার শাস্তি কিন্তু ভোগ করতেই হবে। অনেকেই আমরা বলে ফেলি এমন কথা যে অমুক অন্যায় করলো, আমি এর শাস্তি ভোগ করব কেন? ও দোষ করেছে, ও শাস্তি পাবে, আমি পেতে পারবো না। কিন্তু বিষয়টা হচ্ছে যে অন্যায় করে এবং যে অন্যায় সহে উভয় অপরাধী। হাদিসের ভিতরে এমন একটি উদাহরণ নবীজি ১৫০০ বছর পূর্বে যেন উল্লেখ করেছেন। একটি দোতলা বাস, দোতলা বাসে ভরপুর লোক আছে, নিচতলাতেও কিছু মানুষ আছে, উপর তালাতেও মানুষ আছে। জাহাজটি নদী পথে চলছে, কিন্তু নিচতলার মানুষেরা পানির যখন প্রয়োজন হয় দোতলা থেকে পানি নিয়ে আসতে হয়। বারবার পানি যখন দোতলা থেকে মানুষগুলো আনতে যায়, দোতলার কিছু মানুষগুলো বলে ফেললো, তোমরা যদি আর একটা বারের জন্য নিচতলা থেকে উপর তলায় আসো তাহলে আমরা তোমাদের পানি দিব না, বরং তোমাদেরকে লাঞ্ছিত করে ছেড়ে দিব।
নিচতলার মানুষেরা চিন্তা করলো, নিচতলায় যেহেতু আমরা আছি, আমাদের নিচেই তো পানি পাওয়া যায়, সুতরাং পানি আর দোতলা থেকে আনতে যাব না, বরং নিচতলা ফুটো করে আমরা নিচ থেকে পানি সংগ্রহ করব। এই চিন্তা নিয়ে কিছুক্ষণ পর একটা কোরাল দিয়ে নিচতলা জাহাজের ফুটো করা শুরু করে দিল। দোতলার মানুষগুলো বুঝতে পারলো নিচতলায় কি যেন হচ্ছে। এসে দেখতে পেল জাহাজের নিচতলা ফুটো করে পানি তোলার ব্যবস্থা করা হচ্ছে। এখন বুঝে থাকলে বিজ্ঞ মানুষেরা বলুন, শ্রোতা মণ্ডলীরা একটু বিবেক দিয়ে চিন্তা করুন, যদি নিচতলায় জাহাজকে কুড়াল দিয়ে ফুটো করা হয় তাহলে মরবে কি শুধু নিচতলার মানুষ না দোতলার মানুষ? সবাই কিন্তু মরে যাবে। কারণ জাহাজের তলা ফুটো হলে নিচতলা আগে হয়তো বা পানিতে তলাবে, দোতলা একটু পরে তলাবে, মারা কিন্তু সবাই যাবে, কেউ পৃথিবীতে থাকতে পারবে না। তাহলে উচিত কি, নিচতলার ভাইরা যখন জাহাজের তলা ফুটো করছে, বিবেকবান মানুষেরা এসে বলবে জাহাজ ফুটো করতে দিব না, পানি লাগে দোতলা থেকে আনো, কিন্তু জাহাজের ক্ষতি করো না। ঠিক তেমনি ভাবে আমাদের সমাজে অন্যায়, অবৈধ, বেহায়াপনা, অশ্লীলতা, অবক্ষয় চলতেছে 5G স্পিডে, 180 মাইল গতিতে। আমরা বাধা দিচ্ছি না, আমরা বলতেছি ও যদি অন্যায় করে আমার কি? আজকে হোটেলগুলোতে আমরা দেখতে পাই, আবাসিক হোটেলের নামগুলোতে, আবাসিক হোটেলের নামে তারা এমন অবস্থা করেছে, সেখানে পতিতাবৃত্তি চলতেছে। আবাসিক হোটেলগুলোর নামে আজকে নারীদেরকে নিয়ে অশ্লীলতার মহারাজ্য চলতেছে, কিন্তু সেখানে কোনো ব্যবস্থাপনা দেখি না। আজকে আমাদের সমাজে মাদকা আসক্ত হয়ে মানুষেরা একেবারে শেষ হয়ে যাচ্ছে। আমাদের সামনে যুবকেরা বসে সন্ধ্যাবেলায়, রাতের বেলায় গাঞ্জা খায়, মদ খায়, ইয়াবা খায়, হিরোইন খায়। মুরব্বীরা দেখে কিন্তু কিছু বলে না। এক সময় এমন একটি অবস্থা ছিল, মুরব্বীরা যদি দেখেছে কোনো ছেলে সিগারেট টানতেছে, ধমক দিয়েছে, যার কারণে মুরব্বীদের সামনে কোনো সন্তান, কোনো যুবক সিগারেট খাওয়া তো দূরের কথা, তাদের সামনে বেয়াদব করারও সুযোগ পায়নি। আজকে বেয়াদবি করতে করতে বেয়াদবের উচ্চ মাকামে পৌঁছে গেছে। আজকে আমরা অবৈধ অশ্লীলতা, গুনার কাজ করে মদ আজকে বাংলাদেশে পানির মতো পাওয়া যায়। টাকা হলে ঘরে বসেই মদ সাপ্লাই পাওয়া যায়, টাকা হলে মেয়েদেরকে রাতের অন্ধকারে ঘরেই দিয়ে যায়। কোন দেশে আছি, কোন জামানায় পড়ে গেছি আমরা? মদ যেখানে সামান্য মূল্যে পাওয়া যায়, যে দেশে নারীদেরকে অশ্লীলতা 100 টাকা, 200 টাকা, 500 টাকার বিনিময়ে নারীদের দেহ ভোগ করার সুযোগ পাওয়া যায়, সেই দেশে গজব না আসলে আসবে কোথায়?
আজকে আমরা কোন জামানায় পড়ে গেলাম একটু চিন্তা করা দরকার। পৃথিবীকে বাঁচাতে হলে, পৃথিবীকে টিকাতে হলে আপনি পারেন, আমরাই পারি। আমরা যদি একটু সচেতন হই, ইসলামমুখী হই, আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহর কাছে বলি আল্লাহ আমরা আর অন্যায় করব না, অনেক অন্যায় করেছি আল্লাহ, এই অন্যায়ের কারণেই বুঝি করোনা আমাদের কাছে এসে হাজির হয়েছে। করোনার কারণে আজকে যারা উঁচুতলার মানুষেরা, তারা লকডাউন যখন দেয়, তারা এক মাসের জন্য খাবার কিনে ঘরে ঢুকে পড়ে। তাদের চিন্তা হলো এক মাস কেন, এক বছর করোনা হলেও বাহিরে যাব না। কিন্তু যারা ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, কামার, দোকানদার, যারা খেটে খায়, মজুর, এই মানুষগুলোর যে কি কষ্ট হচ্ছে, একটা বারের জন্য কি আমরা ভেবে দেখেছি? একটা বারের জন্য কি আমরা চিন্তা করেছি কি হচ্ছে, কোন দিকে যাচ্ছে? আজকে যুব সমাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আজকে ঘরে থাকতে থাকতে একটা মানুষের অবস্থা যে কি হালত। বাবা কাছে যখন সন্তান বলে বাবা আমি একটু খাবার চাই, খাবার দাও, খোদার জ্বালা আর সইতে পারি না। মার কাছে যখন সন্তান খাবার চায়, কোনো মা পারে কি সন্তানকে খাবার না দিয়ে থাকতে? বাবা যখন খোদার জ্বালায় নিজে হয়তোবা বুকে পাথর বাঁধে, কিন্তু সন্তানের খোদার জ্বালার জন্য রিক্সা নিয়ে বাহির হয় অথবা কাজের সন্ধানে বাহির হয়, প্রশাসন থেকে বলা হয় ঘরে যা, ঘরে খাবার নেই, আবার বলতেছে ঘরে যা। ঘরে গেলে সন্তান বলে বাবা খাবার দাও। এই মানুষটার যে কি কষ্ট, এই মানুষটার কি যে দুঃখ, মাঝে মাঝে যেন আসমানের মালিকের দিকে তাকিয়ে বলে আল্লাহ তুমি আমারে উঠায় নাও, কিন্তু এই বিপদে রেখো না। আজকে আমরা সেই জামানায় পড়ে গেছি। আজকে দুর্যোগ, আজকে আমাদের ভিতরে অশ্লীলতার কারণে আকাশ থেকে যেন গজবের দরজা খুলে গেছে। আজকে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ভাবে এইগুলো দেখতেছি, বালা মুসিবত দেখতেছি, অথচ এই বালা মুসিবতের কারণে আল্লাহ পাকের কাছে উচিত ছিল আমাদের পানা চাওয়া। আর আমাদের কিছু সমাজের মানুষ আছে, তারা বলে না এগুলো প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ বলেন আর যেটাই বলেন করোনাকে, আল্লাহর কাছে নত স্বীকার না করা ছাড়া, পৃথিবীর স্রষ্টার কাছে নত স্বীকার না করা ছাড়া কোনোদিন এই করোনাকে মোকাবেলা করা সম্ভব নয়। এজন্যই বলি, ওই আপনি যতই বলেন শাটডাউন দিন, লকডাউন দিন, এই লকডাউন দিয়ে শাটডাউন দিয়ে করোনা মোকাবেলা করা যাবে না, বরং করোনা মোকাবেলা করতে হলে হেড ডাউন দিতে হবে। মসজিদে গিয়ে, মাদ্রাসায় গিয়ে, আল্লাহর সামনে, অথবা আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি যদি স্রষ্টার কাছে মাথা নত করেন, স্রষ্টার কাছে ক্ষমা চান, স্রষ্টার কাছে যদি আত্মসমর্পণ করেন, তবে এই বালা মুসিবত থেকে আপনি আমি বাঁচতে পারি। তাছাড়া এই বালা মুসিবত, এই গজব থেকে বাঁচা আপনার আমার পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে হেফাজত করুক, এই জাতিকে হেফাজত করুক, এই সমাজকে হেফাজত করুক। এই সকল বালা মুসিবত থেকে আল্লাহ পাক দয়া করে সাধারণ মানুষকে হেফাজত করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।